কালকে ছিল আমাদের বাড়িতে গণেশ চতুর্থীর পুজো, তাই জন্য আমরা বানিয়েছিলাম লাড্ডু। তাই ভাবলাম এই লাড্ডুর রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এর জন্য আমরা প্রথমে বেসনটাকে ভালোভাবে চালনিতে চেলে নেব, যাতে এতে কোনো লাম্পস না থাকে। এবার এটাকে জল দিয়ে ভালো করে ধীরে ধীরে ফেটাতে হবে। প্রথমে কম জল দিয়ে পরে বেশি পরিমাণে জল দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা একটা প্লাস্টিকের পাউচের মধ্যে ভরে নিয়েছি। আপনাদের কাছে পাইপিং ব্যাগ থাকলে আপনারা তাও ব্যবহার করতে পারেন। কড়াইতে তেল গরম করে এবার সেই ব্যাটারটা দিয়ে বুন্দিগুলোকে ভেজে নেব। এগুলো লালচে হয়ে গেলে এগুলোকে তুলে নেব। এবার অন্য একটা কড়াইতে 2 কাপ চিনি আর 3 কাপ জল, এই রকম পরিমাণে আমরা চিনির শিরা তৈরি করেছি। এর মধ্যে ভেজে রাখা বুন্দিগুলোকে দিয়ে দেবো। তারপর ভালো করে যতক্ষণ না জলটা আরেকটু মরছে ততক্ষণ একটু নাড়াবো। পরে এটাকে একটা থালায় নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হয়ে গেলে এবার এগুলোকে পাক দিয়ে দিয়ে আমরা এক এক করে লাড্ডু বানিয়ে নেব। তাহলে রেডি আমাদের লাড্ডু।